Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো বিগত বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীর ভীষণ খারাপ ছিল। তো আজ থেকে আমি তোমাদের ক্লাস কন্টিনিউ করব। তোমরা অনেকে আমাকে জানিয়েছিলে, লাস্ট ভিডিওতে আমি তোমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট দিয়েছিলাম, তো সেখানে অনেকে কমেন্ট করেছিলে South 24 পরগনা দিতে, মানে বেশিরভাগ কমেন্টটা এসেছিলো South 24 পরগনা থেকে। তো তাই আজকে আমি South 24 পরগনা জেলার সংক্ষিপ্ত পরিচয় তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর দেখে নাও আজকের ভিডিওতে আমরা কি কি আলোচনা করব। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এভরিথিং আমরা, মানে ইন্টারভিউ রিলেটেড তোমাদের যেটুকু দরকার আমি সবটুকুই কভার করব। এখানকার সীমানা, নামকরণের ইতিহাস, লোকসভা, বিধানসভা, ভূপ্রাকৃতিক পরিচয়, যোগাযোগ ব্যবস্থা, শিল্প, বিভিন্ন দর্শনীয় স্থান, উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশিষ্ট ব্যক্তিবর্গ, মানে যেগুলো তোমাদের জিজ্ঞাসা করতে পারে ইন্টারভিউতে সেই সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করে দেবো। একদম সুন্দর তোমাদের পিডিএফ রেডি করা আছে, তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা পেয়ে যাবে। এছাড়া তোমরা ফেসবুকেও চাইলে পিডিএফটা কিন্তু কালেক্ট করে নিতে পারবে। আর যারা যারা এখনও যুক্ত হওনি টেলিগ্রামে, আমার টেলিগ্রাম চ্যানেল SOLUTION, অবশ্যই কিন্তু প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আমি প্রতি মুহূর্তের আপডেট ওখানে দিই, তার সঙ্গে ক্লাসের পিডিএফগুলো কিন্তু ওখান থেকে তোমরা নিতে পারবে। তার সঙ্গে যে টেক্সট বইগুলো তোমাদের রয়েছে প্রি প্রাইমারি থেকে আপ টু 5 অবধি সমস্ত টেক্সট বুক কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি ও টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও কালেক্ট করনি, পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। প্রথমেই আমরা আলোচনা করব সীমানা সম্পর্কে। দেখো এখানে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে একদম যদি তোমরা নিচের পোর্শনে চলে যাও তাহলে দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো এই যে গোলাপি রঙের অংশটা, এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা। দেখো এখানে লেখা আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা হলো ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত একটি প্রশাসনিক জেলা। তোমাদেরকে আমি আগে পড়িয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে, কিন্তু আমি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। তো যারা এখন অবধি ওয়েস্ট বেঙ্গলের ভিডিওটা দেখোনি, তো সেখানে জেলার কিছু কিছু পরিচয় দিয়েছিলাম কিন্তু ডিটেলসে দিইনি। তো সেখানে আমি তোমাদের বিভাগগুলো সম্পর্কে, প্রশাসনিক বিভাগ যেগুলো রয়েছে, নতুন যে জেলাগুলো গঠিত হবে সেগুলো সম্পর্কে কিন্তু একটা ভিডিও আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, এবং তার সঙ্গে আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারবে। এবারে দেখো, সে আমি 5টা প্রশাসনিক বিভাগ সম্পর্কে বলেছিলাম, তো তার মধ্যে প্রেসিডেন্সি বিভাগ একটা অন্যতম বিভাগ ছিল। তো সেই প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গতই কিন্তু গুরুত্বপূর্ণ একটি জেলা হলো South 24 পরগনা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা। এবং এই জেলার সদর শহর কিন্তু রয়েছে আলিপুরে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উত্তর দিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা। তোমরা যদি একদম ম্যাপটা খুব ভালো করে দেখতে পাও তো এখানে দেখো তোমরা কিন্তু এখানে রয়েছে এই উত্তর চব্বিশ পরগনা জেলা এবং কলকাতা রয়েছে এর উত্তরে।
এরপরে দেখো পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ রাষ্ট্র, এই যে খুব বড় করে দেওয়া আছে বাংলাদেশ রাষ্ট্র, এবং পশ্চিমে রয়েছে হুগলি নদী এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। দেখো এই যে বে অফ বেঙ্গল এখানে লেখা আছে, তাহলে সীমানাটা কিন্তু তোমরা খুব ভালো করে করে যাবে। প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলবো তার উত্তরে কি রয়েছে, দক্ষিণে কি রয়েছে, পূর্বে কি রয়েছে, পশ্চিমে কি রয়েছে, এই সীমানাটা কিন্তু খুব ভালো করে জেনে যাবে। কেননা ম্যাপ থেকে এবং লোকেশনে ওয়েস্ট বেঙ্গলের ম্যাপে তোমাদের জেলা কোথায় রয়েছে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ কোথায় রয়েছে, কেননা ম্যাপ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন করা হয়। এর আগের বারে যারা ইন্টারভিউ দিয়েছে তো ম্যাপ থেকে কিন্তু মানে প্রত্যেকটা ফেজেই কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছে ম্যাপ থেকে, গ্লোব থেকে। তাই তোমাদেরকে বলবো, আমরা এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো, তোমরা কিন্তু একটা করে প্রত্যেকে ইন্ডিয়ার ম্যাপ, ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ এবং তার সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া এবং তার সঙ্গে একটা ওয়ার্ল্ডের ম্যাপ তোমরা কিন্তু অবশ্যই রাখবে নিজেদের সঙ্গে, প্রতিদিন একবার কিন্তু করে চোখ বোলাতে থাকবে। ওকে, এরপরে দেখো এই জেলাটি আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম জেলা। এটাও কিন্তু মনে রাখবে, এই জেলাটা আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে কিন্তু দ্বিতীয় বৃহত্তম জেলা। তাহলে আশা করি তোমাদের সীমানা সম্পর্কে আর কোনো রকম কোনো প্রবলেম নেই। চলো এবারে চলে যাচ্ছি নামকরণ সম্পর্কে দেখে নেব। দেখো 1986 সালের 1 মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গঠন করা হয় 1986 সালের 1 মার্চ, এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। দেখো এখানে একদম শুধুমাত্র আমি তোমাদের কিন্তু 24 পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ম্যাপটা দিয়ে দিয়েছি। চলো এরপরে নামকরণের ইতিহাস সম্পর্কে একটু আমরা জেনে নেব, এটা কিন্তু জানা তোমাদের খুব দরকার। দেখো এখানে লেখা আছে ইতিহাস অনুযায়ী 1757 সালে বাংলার নবাব কলকাতার দক্ষিণে কুলপি পর্যন্ত অঞ্চলে 24টি জমির মহল বা পরগনার স্বত্ব ভোগ করার অধিকার দেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। সেই থেকে এই অঞ্চলটির নাম হয় 24 পরগনা। পরবর্তীতে প্রশাসনিক সুবিধার্থে 1814 সালে এই অঞ্চল একটি জেলায় পরিণত হয়। এরপর 1980 সালে ডক্টর অশোক মিত্রের সভাপতিত্বে একটি প্রশাসনিক সংস্কার কমিটি জেলাটিকে দুটি ভাগে বিভক্ত করার পরামর্শ দেয় এবং 1986 সালের 1 মার্চ এই কমিটির সুপারিশ মেনে 24 পরগনা জেলা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়ে দুটি নতুন জেলার আত্মপ্রকাশ ঘটে। একটি হয় উত্তর 24 পরগনা এবং অন্যটি হয় দক্ষিণ 24 পরগনা। তাহলে বুঝতেই পারছো এখানে পুরো একদম কিভাবে 24 পরগনার নাম এলো, কিভাবে ভাগ এলো, এটা কিন্তু প্রত্যেকেই বলবো নিজের জেলা সম্পর্কে কিন্তু তোমরা অবশ্যই জেনে যাবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। দেখো এখানে এবারে প্রশাসনিক সমস্ত বিভাগ সম্পর্কে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। এই পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ফেসবুক থেকেও তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজে যুক্ত হওনি, যুক্ত হয়ে যেও, ওখান থেকেও কিন্তু তোমরা পিডিএফটা কালেক্ট করে নিতে পারবে, তাই টেনশনের কোনো কারণ নেই।
এবার দেখো মহকুমা রয়েছে 5টি, আলিপুর সদর, বারুইপুর, ডায়মন্ড হারবার, ক্যানিং এবং কাকদ্বীপ। লোকসভা রয়েছে 5টি, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর এবং কলকাতা দক্ষিণ। এরপরে চলো বিধানসভা দেখে নিই, 32খানা রয়েছে। জেলা পরিষদের সংখ্যা 1টি, ব্লকের সংখ্যা 29টি, থানার সংখ্যা 33টি, পঞ্চায়েতের সংখ্যা 312টি, সদর শহর আলিপুর, বিভাগ রয়েছে প্রেসিডেন্সিতে এবং শিক্ষার হার 78.57%। তো এই হচ্ছে প্রশাসনিক বিভাগ। এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের জানতে হবে, কেননা তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কোন ব্লক থেকে এসেছো, সেই ব্লকটা কোন মহকুমার মধ্যে পড়ে, কোন লোকসভা এরিয়ার মধ্যে পড়ে, এগুলো কিন্তু জিজ্ঞাসা করেই থাকে। তো এগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে জেনে যেতে হবে। চলো এরপরে দেখছি, দেখো এরপরে স্লাইডে কি রয়েছে তোমাদের, এখানে নদ নদী রয়েছে, খুব ইম্পর্টেন্ট নদ নদীগুলো, কেননা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিন্তু একটা মানে নদী বহুল এলাকা একটা, ঠিক আছে। তো এখানে কি কি নদ নদী রয়েছে দেখো, হুগলি, বিদ্যাধরী, মাতলা, ইচ্ছামতি, যমুনা ইত্যাদি। সড়কপথ রয়েছে NH 12 এবং NH 1। Rail station রয়েছে Sonarpur junction rail station, Baruipur junction rail station, Namkhana rail station, Diamond Harbour rail station ইত্যাদি। ফসল রয়েছে ধান, গম, পাট, বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের তৈলবীজ। লঙ্কা, তরমুজ উৎপাদনে এই জেলা রাজ্যে প্রথম স্থানে রয়েছে। কি না লঙ্কা এবং তরমুজ উৎপাদনে। এই জেলার অনেক মানুষই যেহেতু নদীমাতৃক, তাই জেলার অসংখ্য মানুষ কি মৎস্য উৎপাদন বা শিকারের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। ডিম উৎপাদনের ক্ষেত্রেও এই জেলা কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে। তো এই জিনিসগুলো কিন্তু একটু সংক্ষিপ্তভাবে তোমরা মাথার মধ্যে রাখবে, খুব ডিটেলসে পড়ার দরকার নেই। তোমাদেরকে কিন্তু নদী থেকে কিন্তু প্রশ্ন প্রায়ই আসে বা ফসল সম্পর্কে কিন্তু প্রশ্নগুলো জিজ্ঞাসা করে থাকে প্রায়শই। ওকে, চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এবারে চলো উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমেই রয়েছে ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়, Bankim Sardar college, Sushil Kar college, Baruipur college, Sonarpur মহাবিদ্যালয়, Bikash Bharati law college, Diamond Harbour government medical college. তো এই হচ্ছে উল্লেখযোগ্য কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান। এরপরে চলো এখানকার কিছু বিখ্যাত মেলা সম্পর্কে আমরা জানবো। এই জেলার বিখ্যাত মেলাগুলির মধ্যে রয়েছে গঙ্গাসাগর মেলা। দেখো গঙ্গাসাগর মেলা সম্পর্কে আমি আরো ডিটেলসে দিয়েছি, এখানে জাস্ট মেলার সঙ্গে আমি বলে দিচ্ছি, পরবর্তীকালে আবার বলছি। গঙ্গাসাগর মেলা, জয়নগরের দোল উৎসবের মেলা, বড়িশার চণ্ডী মেলা, মজিলপুরের ধন্বন্তরীর বেশের মেলা কিন্তু এখানের উল্লেখযোগ্য কয়েকটা মেলা। ওকে, দেখো যেখানে যেটা বিখ্যাত সেগুলো কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে, এটা প্রত্যেকটা জেলার ক্ষেত্রে। চলো এরপরে দেখো যেমনটা তোমাদের বললাম গঙ্গাসাগর সম্পর্কে কিন্তু একটু ডিটেলসে তোমাদেরকে আমি বলবো। দেখো গঙ্গাসাগর গঙ্গা নদীর মোহনায় অবস্থিত গঙ্গা বদ্বীপের একটি দ্বীপ হলো গঙ্গাসাগর। এটি একটি অন্যতম পর্যটন কেন্দ্র এবং হিন্দু ধর্মাবলম্বীর কাছে একটি পবিত্র স্থান। পৌষ সংক্রান্তি উপলক্ষে এই দ্বীপে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। এরপরে চলো সুন্দরবন সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো দক্ষিণ চব্বিশ পরগনা জানবো কিন্তু সুন্দরবন জানবো না, এটা কিন্তু কখনোই হতে পারে না।
রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল এই সুন্দরবন হলো ম্যানগ্রোভ অরণ্য। এটি একটি অভয়ারণ্য, ঠিক আছে। 1997 সাল থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত নবম হেরিটেজ স্থান এটি। এই সুন্দরবনের কিছু অংশ দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। এটি একটি অন্যতম কিন্তু পর্যটন কেন্দ্র। চলো দেখে নিই পরবর্তী স্লাইডে কি রয়েছে। আরও কিছু উল্লেখযোগ্য স্থান দেখব। বকখালি কাকদ্বীপ মহকুমার অন্তর্গত নামখানা সিটি ব্লকের একটি অন্যতম গ্রাম হলো বকখালি। এটি বঙ্গোপসাগর তীরবর্তী শান্ত সমুদ্র সৈকত এবং লাল কাঁকড়া, এটা কাঁকড়া হবে, লাল কাঁকড়ার জন্য কিন্তু এটা বিখ্যাত। তো এটা বকখালি। চলো এরপরে দেখো রয়েছে আরও কিছু যেগুলো তোমাদের উল্লেখযোগ্য স্থান, যেগুলো দর্শনীয় স্থান সেখানে রয়েছে। দেখো সুন্দরবন ন্যাশনাল পার্ক রয়েছে, কপিলমুনি মন্দির রয়েছে, হেনরি আইল্যান্ড রয়েছে, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, ফ্রেজারগঞ্জ রয়েছে, ক্যানিং রয়েছে ইত্যাদি দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু উল্লেখযোগ্য পর্যটন স্থান। এই পর্যটন স্থানগুলো কিন্তু অবশ্যই তোমরা জেনে যাবে। তোমাদের এলাকায় কোনো পর্যটন স্থান আছে কিনা, বা জেলাতে কোথায় কোথায় পর্যটন স্থান রয়েছে, বিখ্যাত স্থান কোনগুলো, বিখ্যাত ব্যক্তিত্ব, সবগুলোই কিন্তু আমি পিডিএফে তোমাদের আলোচনা করেছি। চলো এরপর বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে জানবো। রামচন্দ্র তর্কালঙ্কার প্রাক আধুনিক বাঙালি কবি, সলিল চৌধুরী ভারতীয় গীতিকার এবং সঙ্গীত পরিচালক, হেমন্ত মুখোপাধ্যায় ভারতীয় সঙ্গীত পরিচালক, ডক্টর কানাইলাল ভট্টাচার্য শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ, উমেশ চন্দ্র দত্ত সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদ, শিবনাথ শাস্ত্রী সমাজ সংস্কারক, লেখক এবং দার্শনিক, প্রিয়নাথ কর সমাজ সংস্কারক। তো এই হচ্ছে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। অবশ্যই কিন্তু এই বিশিষ্ট ব্যক্তিগুলো খুব ভালো করে তোমরা জেনে যাবে। এরপরে চলো আরো কিছু এক্সট্রা জিনিস, তোমাদের এগুলো না করলেও চলবে, তবু আমার মনে হয়েছে তোমাদের এগুলো দিয়ে দেওয়া দরকার। দেখো লেখা আছে 6ই ডিসেম্বর 1997 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করা সুন্দরবনের কিছু অংশ, যার নামকরণ করা হয়েছে সুন্দরবন জাতীয় উদ্যান, এই জেলায় অবস্থিত। এই উদ্যানটি একটি জাতীয় উদ্যান, ব্যাঘ্র প্রকল্প এবং বায়োস্ফিয়ার রিজার্ভ। দেখো আমরা সুন্দরবনকে শুধুমাত্র জাতীয় উদ্যান বলে থাকি, কিন্তু এটা ব্যাঘ্র প্রকল্প, তার সঙ্গে কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ, তার সঙ্গে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট একটা। ওকে, এখানকার সজনেখালিতে, লুথিয়ান দ্বীপে এবং হ্যালিডে দ্বীপে বর্তমানে আরও তিনটে বন্যপ্রাণী অভয়ারণ্য গড়ে উঠেছে। এছাড়া পাথর প্রতিমার কাছে ভগবতপুর কুমির প্রকল্প এবং সজনেখালির কাছে পাখিরালয় রয়েছে। 1989 সালে সুন্দরবনের এই ভারতীয় অংশকে বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু ঘোষণা করা হয়েছে। যেমনটা তোমাদের বললাম আরও কিছু সাইট আমরা দেখব, তো এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখে যাবে। চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে।
1830 সালে ড্যাম্পিয়ার এবং হজেস নামে দুইজন সার্ভে অফিসার সুন্দরবনের বদ্বীপ অঞ্চলের উত্তর সীমা নির্ধারণ করেন। এই রেখার নাম রাখা হয় ড্যাম্পিয়ার হজেস রেখা। তাহলে দেখতেই পেলে 1830 সালে এই রেখার নামকরণ করা হয় ড্যাম্পিয়ার এবং হজেস রেখা। চলো পরবর্তী স্লাইডে চলে যাই। এখানে কিন্তু ভূপ্রকৃতি সম্পর্কে লেখা আছে, সুন্দরবনের যে ভূপ্রকৃতি, দক্ষিণ চব্বিশ পরগনার ভূপ্রকৃতি, এটাও কিন্তু তোমরা একটু দেখে যেও। উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রায় পুরোটাই পলিগঠিত সমভূমি। উত্তর থেকে দক্ষিণে সামান্য ঢালু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা দুটি স্বতন্ত্র প্রাকৃতিক অঞ্চলে বিভক্ত। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার সীমানা জেলার উত্তর অংশটি সামুদ্রিক নদীমাতৃক বদ্বীপের অংশ। দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণাংশ এবং উত্তর চব্বিশ পরগনার দক্ষিণ পূর্বাংশ সুন্দরবন সক্রিয় বদ্বীপ অঞ্চলের অন্তর্গত। এখানে বদ্বীপ গঠনের কাজ এখনও চলছে। সমুদ্র তল থেকে এই অঞ্চলের গড় উচ্চতা মাত্র 3 থেকে 4 মিটার হওয়ায় এর অনেকটাই সমুদ্রতলের জোয়ারে ঢেকে যায়। সুন্দরবন অঞ্চলটি পশ্চিমবঙ্গের 102টি ছোট দ্বীপ দিয়ে গঠিত, যার মধ্যে 48টি দ্বীপে মানুষের বসতি রয়েছে। এই অঞ্চলের মাটি লবণাক্ত কাদা প্রকৃতির এবং শ্বাসমূল এবং ঠেসমূলযুক্ত ম্যানগ্রোভ অরণ্য গড়ে উঠেছে। এই কর্দমাক্ত সিক্ত বনাঞ্চল বাদা বন নামে পরিচিত। খুব ইম্পর্টেন্ট। গরান, গেওয়া, সুন্দরী, গর্জন, হেতাল, গোলপাতা, কেওড়া, ধন্দল, পশুর, বাইন, কাদড়া, ওড়া, আমুর, হদ, বেলা সুন্দরী, গিলে, বাঘঝাঁকা ইত্যাদি সুন্দরবনের গাছপালা। এছাড়া সিঙ্গড়া, ভাদাল, গড়ে, খলসি, হিঙ্গে, গোলদাঁত, হোগলা ইত্যাদি আগাছা এবং নানাবিধ বনৌষধি কিন্তু পাওয়া যায়। এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়, তবু মোটামুটিভাবে কী ধরনের গাছপালা দেখতে পাওয়া যায় এগুলো কিন্তু সুন্দরবন থেকে যেহেতু তোমরা রয়েছো, তোমরা কিন্তু অবশ্যই এগুলো একটু দেখে যেও। সো মোটামুটিভাবে আর তোমাদের কিছু করার দরকার নেই, এখানেই তোমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে ভূপ্রকৃতি করবে, তার সঙ্গে বিশিষ্ট ব্যক্তিবর্গ করবে এবং উল্লেখযোগ্য যে দর্শনীয় স্থান সেগুলো করছো, মেলা করছো, কিছু উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান করছো, নদ নদী, রেল স্টেশন, ফসল, জীবিকা, তার সঙ্গে প্রশাসনিক বিভাগ, সীমানা, নামকরণ, এগুলো করে গেলেই কিন্তু তোমাদের মোটামুটিভাবে আর কিছু করার দরকার নেই। এখানেই তোমাদের আর এখান থেকে আমার মনে হয় না আর কিছু করার দরকার আছে। তোমাদের যদি প্রশ্ন জিজ্ঞাসা করে এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে কে কে রয়েছো। আর যারা আমার আজকের ভিডিও দেখছো প্রত্যেককেই বলবো ভিডিওটাকে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সঙ্গে। সামনেই তোমাদের আবার ইন্টারভিউ নোটিফিকেশান আর কিছুদিনের মধ্যেই চলে আসবে, তো একটু ধৈর্য ধরো তোমরা, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আর আরেকটা জিনিস বলবো তোমাদেরকে, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আর নেক্সট তোমরা কোন জেলাভিত্তিক ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকো আমার SOLUTION-এর সঙ্গে। Thanks for watching.